আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, আজ কিছুটা কমবে তাপমাত্রা, আসছে বিক্ষিপ্ত মেঘ বৃষ্টি। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ভ্যাপসা গরমের পাশাপাশি বিক্ষিপ্ত বজ্র বৃষ্টি হতে পারে, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়া রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওদের সঙ্গে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। গ্রীষ্মের খরতাপে পড়ছে চারদিক। সকালের দিকে কিছুটা স্বস্তি থাকলেও বেলা বাড়ার সাথে সাথে বাড়ছে রোদের তেজ, সেই সাথে রয়েছে অস্বস্তিকর ভ্যাপসা গরম। এতে বিপর্যস্ত হয়ে উঠেছে জনজীবন। এই অবস্থায় আবহাওয়ার পূর্বাভাস বলছে চলমান তাপপ্রবাহ এপ্রিল মাস জুড়েই থাকবে। তবে আজ দেশের উত্তর পূর্ব অঞ্চল সহ সারা দেশে দু একটি জায়গায় বিক্ষিপ্ত বজ্রসহ হালকা ঝড় বৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। এদিকে আজ দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে, এরপর তাপমাত্রা ফের বেড়ে গরম আরও তীব্র হতে পারে। তবে জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তিকর ভ্যাপসা গরম বাড়তে পারে বলে সতর্কবার্তায় জানানো হয়েছে। এছাড়া গত চব্বিশ ঘন্টায় ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে দিনের তাপমাত্রা কিছুটা কমেছে। এ সময় সর্বোচ্চ তাপমাত্রা বিয়াল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস ছিল চুয়াডাঙ্গায়। এদিকে আজ দেশের আকাশ আংশিক থেকে অধিকাংশ মেঘলা থাকায় দেশের তাপমাত্রা কিছুটা হ্রাস পেতে পারে, তবে অস্বস্তিকর ভ্যাপসা গরম অব্যাহত থাকবে। সেই সাথে আজ থেকে চব্বিশে এপ্রিলের মধ্যে চাঁদপুর, নোয়াখালী, কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, খাগড়াছড়ি, বরিশাল, ভোলা, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা, ঢাকা, মাদারীপুর, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ ও এর পার্শ্ববর্তী অঞ্চল সহ সিলেট বিভাগের সকল জেলায় আকস্মিকভাবে বিক্ষিপ্ত বজ্রসহ হালকা বৃষ্টি হতে পারে। তবে মে মাসের প্রথম সপ্তাহে দেশের বিভিন্ন অঞ্চলে শক্তিশালী কালবৈশাখী ঝড় বৃষ্টি হতে পারে। এদিকে পশ্চিমবঙ্গের আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, তীব্র তাপপ্রবাহের মাঝে আজ বিকেল থেকে সন্ধ্যের দিকে পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। তীব্র তাপপ্রবাহ অব্যাহত থাকবে পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান ও বীরভূম।
এছাড়া উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারের কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে সোমবার। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ বজলুর রশিদ জানান, আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এ সময় সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি বিরাজ করতে পারে। সর্বশেষে একটি কথা, এখানে শুধু পূর্বাভাস দেওয়া হয়েছে। মেঘ বৃষ্টি কখন হবে এ বিষয়ে মহান আল্লাহ তাআলা ভালো জানেন। আমরা শুধু ধারণা দিতে পারি, বাকিটা মহান আল্লাহ তাআলার হুকুম হলে হবে, না হলে কিছু করার নেই। আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন।